Welcome back to Anjuman info zone. অনেকে আমার কাছে কমেন্ট করে এবং ইনবক্সে মেসেজ করে জানতে চেয়েছেন, আপু হঠাৎ করে বুস্ট পোস্ট আনঅ্যাভেলেবল দেখাচ্ছে কেন? এটা নিয়ে আমি একটা শর্টস দিয়েছিলাম, হয়তো অনেকে স্কিপ করে গেছেন। তো এটার কারণটা হচ্ছে ফেসবুকের নতুন নতুন আপডেট। তো দেখা যাচ্ছে যে ফেসবুক কয়েকদিন পর পর আপডেট নিয়ে আসে আর আমরা কন্টেন্ট ক্রিয়েটররা বিব্রত হই। তারা যে কি করতে চায় আসলে আমি এখনো জানি না। তবে Facebook Follow বাটনটা কেন তুলে নিয়েছে ফেসবুক সেটার কোনো মানে সেভাবে কোনো ডিক্লারেশন দেওয়া নেই। তো আমরা যেটা আইডিয়া করতেছি যে আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ফেসবুক এই সবাইকে কন্টেন্ট মনিটাইজেশনের নামে বোকা বানাচ্ছে, প্রতারণা করতেছে আমাদের সাথে। তো সেখানে অনেকে মন খারাপ করেছিলেন, তবে এটাই ফ্যাক্ট। আমি সেটা অনুমানের উপর করেছিলাম, ফাইনালি সেটাই ঠিক হলো। এবং আরেকটা ব্যাপার আমার মনে হচ্ছে যে সামনে যেটা হতে চলেছে, ফেসবুকের নতুন মনিটাইজেশন ক্রাইটেরিয়া আসতে চলেছে যেমনটা শুরুতে ছিল। তো কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে ঢালাও দিয়ে দিচ্ছে, অথচ যাদের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার কথা তারা পাচ্ছে না। এদিক দিয়ে আইডি থেকে মনিটাইজেশন খুব সহজে পেয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে আমার ফেসবুকের একটা চালাকি বলতে পারেন। মাঝখানে ফেসবুকের অডিয়েন্সগুলো একটু এলোমেলো হয়ে গেছিল, সেগুলোকে আবার অ্যাক্টিভ করার জন্য ফেসবুকের সম্ভবত এই ফাঁদ, আমার মনে হয় এটা। আর আগামীতে কন্টেন্ট মনিটাইজেশন ঢালাওভাবে যারা পেয়েছেন তাদের জন্য হয়তোবা দুঃসংবাদ আসতেছে, এবং যারা রিয়েল ক্রিয়েটর তাদের জন্য সুসংবাদ অবশ্যই হবে। মনিটাইজেশনের ক্রাইটেরিয়া সেট করা হবে এবং এটা আমাদের জন্য হয়তো অতটা সহজ হবে না, তবে অ্যাকচুয়ালি যারা ডেডিকেটেড দিয়ে কাজ করে তাদের জন্য হয়তোবা এটা সহজ হয়ে যাবে। তো যাই হোক, এই ছিল অবস্থা যে ফেসবুক আনএভেলেবল হওয়ার কারণ হচ্ছে ফেসবুকের নতুন আপডেট। আর আপনাদের আইডিতে অনেকের হয়েছে এবং অনেকের এই আপডেটটা এখনো পাননি, তবে আমি আমার আইডিতে অলরেডি এই আপডেটটা পেয়ে গেছি। যারা আমাকে ফলো করতো আগে তারা এখন আমাকে ফলো করতে পারছে না, কারণ আমার আইডি ভিজিট করলে দেখা যাচ্ছে সেখানে ফলোর জায়গায় ফ্রেন্ডস অপশনটা দেখাচ্ছে। তার মূল কারণই হচ্ছে এটা। আশা করছি বুঝতে পেরেছেন। এই বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন অথবা আঞ্জুমান ইনফোজোনের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। ধন্যবাদ।